ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
লক্ষ লক্ষ টাকা তছরূপের অভিযোগ, অভিযোগ কাদের বিরুদ্ধে? পোস্ট অফিসের বিরুদ্ধে। পূর্ব বর্ধমানের এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। আরো একবার আপনাদেরকে জানাবো, লক্ষ লক্ষ টাকা তছরূপের অভিযোগ উঠেছে পোস্ট অফিসের বিরুদ্ধে। পূর্ব বর্ধমানের রসুলপুরে পোস্ট অফিসের এই ঘটনা, এবং এই ঘটনা সামনে আসার পরই পোস্ট অফিসের সামনে রীতিমতো বিক্ষোভ দেখাতে শুরু করেন এলাকার বাসিন্দারা। কাঠগড়ায় পোস্ট অফিসেরই এক দায়িত্বপ্রাপ্ত কর্মী। পোস্ট অফিসের বিরুদ্ধে যদি এই ধরনের টাকা তছরূপের অভিযোগ ওঠে, তাহলে সাধারণ মানুষ কোথায় তাদের টাকা রাখবেন? অনেকে ব্যাংকে টাকা গচ্ছিত রাখেন না, পোস্ট অফিসে টাকা গচ্ছিত রাখেন, এবং পোস্ট অফিসের বিরুদ্ধে লক্ষ লক্ষ টাকা তছরূপের অভিযোগ। পূর্ব বর্ধমানের রসুলপুরের ঘটনা, আর এই ঘটনায় জড়িত রয়েছেন কে? পোস্ট অফিসেরই একজন কর্মচারী। আর এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে গিয়েছে এলাকায়। পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। ঠিক কি ঘটনা ঘটেছে আমরা কথা বলবো আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে তার আগে আরো একবার আপনাদেরকে জানাচ্ছি, লক্ষ লক্ষ টাকা তছরূপের অভিযোগ, অভিযোগ পোস্ট অফিসের বিরুদ্ধে। আমরা কথা বলবো, কৌশিক চক্রবর্তী রয়েছেন টেলিফোন লাইনে। কৌশিক, পোস্ট অফিসের বিরুদ্ধে ঠিক অভিযোগটা কি?
দেখো জুলেখা, যেটা আমরা এলাকার মানুষদের সাথে কথা বলে জানতে পারলাম যে এলাকার মানুষ বেশ কিছুদিন ধরে কিন্তু এই পোস্ট অফিসের যে কর্মরত তার বিরুদ্ধে কিন্তু অভিযোগ করছে। যেটা জানতে পেরেছি সেটি হচ্ছে যে ওই পোস্ট অফিসে যারা টাকা জমা দিয়েছে, আমরা জমা করেছে, সেই জমা কিন্তু অফিসিয়াল হয়নি, এমনটাই কিন্তু অভিযোগ করছে। তাদের পাসবই এবং অন্য যে কাগজ স্লিপ আছে তাতে কিন্তু টাকাটা উঠলো, কিন্তু যে পোস্ট অফিসের মূল যে লেজার আছে তাতে কিন্তু টাকাটা তোলেনি। এখানে কিন্তু তারা যারা আছে গ্রাহক, যারা টাকা জমা দিয়ে তারা যখন টাকা তুলতে যায় তখন জানতে পারে যে এরা টাকা পোস্ট অফিসে কিন্তু নেই, এবং যারা এই মুহূর্তে পোস্ট অফিসের দায়িত্বে আছে তারা কিন্তু সম্পূর্ণ দায়িত্ব নিতে অস্বীকার করে। এরপরে কিন্তু তারা ক্ষোভে ফেটে পড়ে এবং বিক্ষোভ দেখাতে শুরু করে। পরবর্তী ক্ষেত্রে মেমারি থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিষয়টি এখন তদন্ত করছে মেমারি থানার পুলিশ।
কিন্তু পোস্ট অফিসে যারা টাকা রেখেছিলেন তাদের টাকা গায়েব হয়ে যাওয়ার কারণটা কি? পোস্ট অফিসের একজন কর্মচারী নাকি এর পিছনে যুক্ত রয়েছেন? সেক্ষেত্রে পোস্ট অফিসের তরফ থেকে কি কিছু এখনো পর্যন্ত জানানো হয়েছে?
অবশ্যই স্থানীয় যে রসুলপুর পোস্ট অফিসে, সে পোস্ট অফিসের যারা কর্মরত রয়েছে তারা ক্যামেরার সামনে কিছু বলতে চাননি, কিন্তু বলেছেন যে ইতিমধ্যে কিন্তু উচ্চ পর্যায়ে মানে তদন্ত শুরু করছে এবং যে হেড পোস্ট অফিস আছে সেখান থেকে এই বিষয়ে পরবর্তী যে কি ঘটেছে না ঘটেছে সেটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে জানাবে।
বেশ,
এই মুহূর্তে কিন্তু যে কর্মচারী ছিল সে কিন্তু পলাতক।
আচ্ছা, নজর থাকবে কৌশিক, আপাতত ধন্যবাদ। পোস্ট অফিসের বিরুদ্ধে লক্ষ লক্ষ টাকা তছরূপের অভিযোগ। পূর্ব বর্ধমানের রসুলপুরের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য, ক্ষোভে ফেটে পড়েছেন ওই পোস্ট অফিসে যে সমস্ত গ্রাহক যারা টাকা জমা রাখতেন তারা। পুরো ঘটনার তদন্ত করছে পুলিশ, তবে যে কর্মীর বিরুদ্ধে এই অভিযোগ তিনি কিন্তু পলাতক।
তাহলে ম্যাডাম ওকে পুলিশের কাছে দিল না কেন? তখন তো ওকে পুলিশের কাছে দিয়ে দরকার ছিল।